এই তো জায়গা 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 জায়গা, এ সুন্দর করে জায়গা দিয়েছে গা। তুমি এখানে রেস্ট করবা, হ্যাঁ সবসময় উইরা টুইরা এখানে রেস্ট করবা। আমরা খাওয়ান টাওয়ান দেবো তোমারে।
খাইতারে না এটা।
খাইতা রে, দুধ খাইতে খাইতে এটা বড় হয়েছে, এটা দুধ খাইতে পারতো না, কেডা কইছে তোরে। ওই দেখো ওই দেখো ওই দেখো কেমনে উড়ে, দেখছো? ও আ আ আ আ, এই দেখো আয়া বইছে কই, এই দেখো এখানে আমার কমলা গাছের মধ্যে আয়া বইছে। আ মিঠু আ, সারাদিন এই ঘোরাঘুরি করবো, উড়াউড়ি করবো, আবার জায়গাতে বসে থাকবো। কারণ খাওয়ানটা এখনো খাইতে পারে না নিজে, আমরা খাওয়াই দেওয়ান লাগে, কলা টলা যাই হোক দুধ টুধ খাওয়াই দেওয়ান লাগে, তো খাওয়াটা নিজে খাইতে পারে না, টুকরাইয়া উড়াই তারে সারা দুনিয়া। আ শুনটু আ, এই শুনটু হলে আজকে আমার সময় কাটবো। আয় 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 ফরো আয় ফরো শুনটু আয় ফরস না। তুই এই যে কমলা গাছে কিতা করবে? কমলা কমলা ভাগছে না তো, ওই তো কমলা একটা আছে, এই দেখো কমলাটা আছে গাইছে, ওই দেখো কমলাটা আছে, দেখছো নি? কমলা ভাগছে না, ওই যে একটা কমলা এনে এবার লেগে ভাগাইতেছে নে কলা কলা আ মেটু আ কলা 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 নে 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 আ হা হা হা। এই দেখো গাইস, মিঠু দুধ খেতে আই পড়ছে গাইস, দেখছো নি? মিঠু দুধ খেতে আই পড়ছে, নে নে নে। এই দেখো আমাদের মিঠু দুধ খেতে আই পড়ছে, কি সুন্দর করে মিঠু দুধ খাইতেছে।
আরে না দুধ খাই।
নে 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 খাও। এই দেখো মিঠু দুধ আই পড়ছে গাইস, এই দেখছো মিঠু কি সুন্দর করে দুধ খাইতেছে, দেখছো নি? শুঙ্কু শুঙ্কু করে খাইতেছে। অবশেষে আমার হাতে এসে পড়েছে মিঠু। দুধ টুধ খাওয়া দাওয়া, দুধ দিয়ে লাগিয়ে রয়েছে তোমার মুখ। এ মিঠু, দুধ দিয়ে তোমার মুখে লাগিয়ে রয়েছে, লাগিয়ে রয়েছে, মুখে দুধ লাগিয়ে রয়েছে। আমার চোখ আবার নিচ জানা। গাইস দেখছো নি মিঠু? শু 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 কো মিঠু মিঠু ডাক দো, মিঠু মিঠু।
ডাক দিতারে।
ও ডাক দিতে পারো না। বইয়া বইয়া ফিসে দা মিটুয়ে বইয়া বইয়া জুনন খাইতেছে, জুনন জুনন জুনন।
মিঠু মিঠু।
আর গিনিপিকে কেন বইয়া বইয়া দেখতাছে, বুঝছো? শুনতু শুনতু টাটা, গুড মর্নিং সবাই রে। আর সকাল সকাল একদম মিঠুর লোকের দেখা, যেহেতু আমি বাড়িতে, আমি তো বাড়িতে থাকি না, তো তার লাগে তোমার মিঠুরে আমি ভালো করে দেখাইতে পারি না, তো আজকে সকাল সকাল দেখাইছি মিঠু। মিঠু কিছু ভাবদাস? কি ভাবদাস কবে যাইবে আমরা বাড়ি থেকে নাকি তা ফাঁকি দিয়ে আমরা রে?
হ্যাঁ, কবে ফাঁকি দাদা এবার আমরা বাড়ির থেকে নাকি তা তার লাগে নাকি তা? হ্যাঁ হ্যাঁ, যাইস না, হ্যাঁ আমরা বাড়িতে কিন্তু যাইস না তুই ফাঁকি দা। তুই এক কোণে যেমনি আছে তুই বিরাটি দেখাই বয়ে থাকো, সেরকম ভাবে বয়ে থাকবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে তো, ঠিক আছে কইছস, ঠিক আছে কিন্তু কইছস, হ্যাঁ ঠিক আছে কইছস। মিঠুরে কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্টে জানাইবা, আর কার কার বাড়িতে মিঠু আছে অবশ্যই কমেন্ট করবা। তোমরা মিঠু কি আমরার মিঠুর মতো দেখতে? তো বাই বাই, টাটা মিঠুটা এখানেই।